তুমি কি জানো বোখারির মধ্যে কি রওয়ায়ত আছে জানো জাহান্নামের মধ্যে এক মহিলাকে বিড়ালে সুদ আশ্রাইতেছে বিড়ালে ঘটনা কি এই মহিলাকে আশ্রয় কেন বলে দুনিয়ার মধ্যে এই মহিলাই বিড়ালকে কষ্ট দিস। মুসলমান বিড়ালের জন্য রহমত বিড়ালের উপর আঘাত করা যাবে না অন্যায় মুসলমান বিড়ালের জন্য রহমত তুমি কি ইতিহাস পড়ো কি ঘটনা পড়ছো বনি ইসরা এক মহিলা বিশ্বাবৃত্তি করিয়া আইতো। আল্লাহর মাখলুকাত কুকুরকে পানি খাওয়া করে আল্লাহ তাকে মাফ করিয়া দিছে আল্লাহর মাখলুকাত কুকুরকে পানি খাওয়াবার জন্য আল্লাহ তার সমস্ত গুণাকে মাফ করে দিয়েছে ইসলাম জানো না আজকে মানুষকে মারো মানুষকে হত্যা করো আশ্রাব মালুকাত আঘাত করো তোমাদের সে বড় জালেমার কেউ হতে পারে আমার মানুষ এইটা আমাদের বড় পরিচয় মুসলমান তো মৌমেন গোটা আহ আহ আমার নবী এত রহমাত এত দয়ার এরকম দয়ার কোন নবী হতে পারে না আর জ্যা লিকাল কিতাব ওলা বাফি এই কিতাবের মতো কি নাই জোরে বলেন কোন সন্দেহ নাই জ্যা লিকাল কিতাপ বোলা বাফি হুদান নীল মুত্তা এই কিতাব কাকে হেদায় দিবে জোরে বলেন অন্য জায়গায় বসে হুদান লিনাস অন্য জায়গা বলছে হুদাল্লিন নাস কোরআন তো সমস্ত মানুষকে হেদায়ত দিবে কিন্তু এখানে কেন বলে লিল মুত্তাকিন মোহাম্মদকে হেদায়ত দিবে মুতাকিন থেকে হেদায়ত দিবে দুটার মধ্যে তারুস মতনক্য দেখা দিছে এ সমাধানটা কি দেখেন বৃষ্টি সমস্ত জমির মধ্যে ম্যাঘ সমস্ত জমিনের মধ্যে বৃষ্টি দিবে কিন্তু পাথুরি জমিতে ফসল হবে না যে জমির মধ্যে ফসল ফলাবার যোগ্যতা আছে সেই জমিন ফসল দিবে সবাইকে কিন্তু যার মধ্যে মেধা আছে সে পাশ করবে যার মধ্যে মেধা নাই সে পাশ করতে আগুন সমস্ত জিনিসকে জ্বালাইয়া ভাত করিয়া ফেলাইবে চাউলকে কিন্তু চাউলের মধ্যে যদি পাথরের রঙের পাথর থাকে চাউলের রঙের পাথর থাকে তাকে কিন্তু ভাত করতে পারবে না জমিন সমস্ত পানি ম্যাঘ তো সমস্ত জমিনের মধ্যে বৃষ্টি দিবে কিন্তু যার মধ্যে ফসল ফলাবার যোগ্যতা আছে সেই জমিনের মধ্যে ফসল ফলবে হুদাল্লিন নাস হুদাল্লিন নাস কোরআন সমস্ত মানুষকে পথ প্রদর্শন করবে কিন্তু যার মধ্যে তাকুয়া আছে সে পথ পাবে আর যার মধ্যে নাই সে পথ পাবে না লাইট তো সমস্ত মানুষকে পথ দেখাবে কিন্তু যাদের চক্ষু আছে তারা পথ দেখবে যে অন্ধ সে পথ দেখবে না কোরআন সবাইকে পথ প্রদর্শন করবে কিন্তু যাদের মধ্যে তাকুয়া আছে তারা পথ খুঁজিয়া খুঁজিয়া পাবে আর যাদের মধ্যে তাকুয়া নাই তারা দেখিয়াও বুঝবে না এইটা কি এইটা কেমন এইটা হওয়া উচিত ছিল কি আমি কোন পথে চলা উচিত ছিল আমি কোন পথে চলতে হুদান নীল মুত্তা কেন তাকুয়া কি জিনিস আর তাজা নবু আম্মাইয়াদুর আখেরা ইল আম্মা আর তাজা নবু আম্মাইয়াদুর রুফিল আখের তাকুয়া বলা হয় আখেরাতে ক্ষতি করবে এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকুয়া আখেরাতে নামাজ না পড়লে আখেরাতে ক্ষতি কাজে নামাজ পড়তে হবে রোজা না রাখলে আখেরাতে ক্ষতি কাজী রোজা রাখতে হবে পর্দা না করলে আখেরাতে ক্ষতি কাজে তোমাকে পর্দা করতে হবে সুদ খাইলে আখরাতে ক্ষতি সুদ বর্জন করতে হবে ঘুষ খাইলে আখরাতে ক্ষতি ঘুষ বর্জন করতে হবে এক কথা গুনার কাজ করলে আখেরাতে ক্ষতি হবে তোমাকে গুণাব অর্জন করতে হবে যেই ব্যক্তির মধ্যে তাঁকো আছে সেই আল্লাহর অলি হয়ে গেছে আলা ইন্ন আউলিয়া আল্লাহ হিলাহ শৌফুন আলাই হিমলা হুমিয়া হাজানু আল্লাহ দিনা আ আনু ওয়াকে নু ইয়ার তাকন লাহমুল বুশরাফিল হায়াতিত দুনিয়া ওফিল আখেরা আল্লা ইন্ন আউলিয়া আল্লাহ ইলা খৌফুন আলাইহিম ওলাহম ইয়াহ হে শোনো গোটা দুনিয়ার মানুষ যারা আমার ওলি যারা আমার বন্ধু তাদের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই দুনিয়াতেও ভয় নাই কবরেও ভয় নাই দুনিয়াতেও চিন্তা নাই কবরেও চিন্তা নাই দুনিয়াতেও চিন্তা নাই পেয়া চিন্তা নাই লাহমুল হায়াতির দুনিয়া ফিল আখরা তাদের জন্য দুধ সুসংবাদ আখ দেও সুসংবাদ কি দেখো নাই যারা দুনিয়ার মধ্যে খাঁটি আল্লাহর অলি দুনিয়ার সম্মানের কোনো অভাব নাই তাদের নাই তাদের টাকার অভাব নাই তাদের কোনো খানার অভাব যারা দুনিয়ার মধ্যে আল্লাহর অলি তাদের মহাব্বাদার আর মহাব্বাত আর দুনিয়ার যারা সম্মানিত ব্যক্তি ক্ষমতা যতক্ষণ আছে ততক্ষণ সম্মানিত ক্ষমতা নাই সম্মানও নাই তুমি কি দেখো নাই আবুল মাল আব্দুল মুহিত দুইবার অর্থমন্ত্রী যখন ক্ষমতা হারাইয়া সিলেটে গেছেন হুইল চেয়ার ধরার মতো একজন লোক ক্ষমতা আছে সম্মান আছে ক্ষমতা নাই সম্মান নাই কিন্তু হাজারো আল্লাহর ওলি যাদের কাছে কোনো ক্ষমতা নাই পুলিশ নাই দারোগা নাই এসপি নাই কিন্তু এত সম্মান মাওলা তাদেরকে দিয়া রাখছে আল্লাহুল গুশফ ফিল hayatিল দুনিয়া ওয়া দুনিয়ার মধ্যে সুসংবাদ আব্বাসান রাহমাতুল্লাহ আলাইহী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন কত মানুষ বুক ফা দিয়ে আছে আল্লাহর ওলিরা দুনিয়ার থেকে বিদায় হয়ে যান কত মানুষ পানি রে আমার কিন্তু দুনিয়া লিডারদের কবরের মধ্যে ফুলের তোরা দেয় দিন যায় যতক্ষণ দল করে দল পরিবর্তন করে ফুলের তোরা পরিবর্তন হয়ে যায় দল পরিবর্তন করে ফুলের তোরা পরিবর্তন হয়ে যায়

আবার কবে দাঁত পড়লো আবার কবে দাঁত উঠল কবে কোন তারিখের থেকে চেহারার মধ্যে কোন তারিখের থেকে কাঁচা মধ্যে কোন রং তুলি সাদা শুরু কে চোখের পাওয়ার হরণ করতে আছে। কে হাতকে দুর্বল করিয়া ফলাইতে আসে আ যেরকম রাখাল বিকালে ছাগল গুলি ঘোড়া গুলি গরু গুলি উট গুলি দুম্বা গুলি হাঁকাইতে হাঁকাইতে রাখাল বিকাল বেলা গোয়াল ঘরের দিকে নিয়ে যায় ঠিক কে যেন তোমাকে আমাকে কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে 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 কবরের দিকে নিয়ে রওনা করছে আস্তে আস্তে ধাক্কাইতে ধাক্কাইতে কে যেন কবরের অনা করছে জানা নাই কে কত কাছে চলে আসছে এ আমার ছাত্র বাবারা তোমাদের মধ্যে ধারণা হুজুর বড় হব দুনিয়ার আনন্দ ফুর্তি করব বুড়া হওয়ার পরে মাস ছেড়ে এ আমার টেনের ছাত্র বাবারা নাইনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই এ আমার নাইনের ছাত্র বাবারা এইটের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই এ আমার এইটের ছাত্রবাবারা সেভেন আর ছেলেরা কে দুনিয়ার থেকে বিদায় হয় নাই এ বাবা তুমি কি তোমার সন্তানের লাশ নিয়া কাদের মধ্যে কবরের দিকে যাও নাই হ্যাঁ দাদা হ্যাঁ না না তুমি কি তোমার নাতির জানালে উপস্থিত হও নাই এ বন্ধু তুমি কি তোমার বন্ধুদের দাপন করো নাই তুমি কি দেখো নাই বাবার সামনে সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে বড়ো ভাই সামনে শুরু ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে